হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। আপনারা দেখছেন বালিন্দর সাধুখাঁ ইলেকট্রিকের DG, সানুদার DG. আপনারা দেখছেন Binod Bag YouTube channel. এই হচ্ছে রাস্তা, সানুদার বাড়ি হচ্ছে যে বালিন্দর পূর্ব বর্ধমান। এটা হচ্ছে সানুদার DG, এটা হচ্ছে সানুদার গোডাউন। এই যে সানুদার DG দেখে নিন, একদম নিউ DG, ভ্যানেতে একদম সেট করা আছে। এটা হচ্ছে ভ্যানের পেছন দিক, এইখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। এই যে ডিজিটা তোমরা দেখতে পাচ্ছ, দেখুন একদম জ্যাকসনের মাল আছে, সব থেকে যেটা হচ্ছে যে দামি কোম্পানির মাল। যেমন হচ্ছে ফোনের মধ্যে সব থেকে হচ্ছে যে অ্যাপেল ফোন সব দিক থেকে হাইফাই, সেরকম হচ্ছে যে জ্যাকসনের DG হচ্ছে সব দিক থেকে হাইফাই। যদি কারোর ভাড়া করার ইচ্ছা থাকে তাহলে ভাড়া করতে পারো। যত দূরই হোক যেখানেই হোক সেখানেই চলে যাবে। সে সানুদার সঙ্গে কথা বলে একদম এই নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করবে। ফোনেতেই সমস্ত কিছু ভাড়া বলে দেওয়া হবে, কত কী নেওয়া হবে না নেওয়া হবে। চলো বাই।